হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের জেলা আদালতে ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক, এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক সহ বিভিন্ন গ্রুপ সি পোস্ট এবং তার সাথে সাথে গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো এখানে আপনাদের পোস্ট কতগুলো রয়েছে, কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, অ্যাপ্লিকেশন ফি কিংবা আবেদন ফি কত লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা ফুল অফিসিয়াল পিডিএফটি পেয়ে যাবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখান থেকে কিন্তু নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এবার আমরা সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপর বলে যাচ্ছে যে Office of the District Judge Uttar Dinajpur at Raiganj. তো এখানে কিন্তু উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট জাজ থেকে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এটি কিন্তু সম্পূর্ণ নতুন, এইমাত্র প্রকাশিত হলো। তো এখানে কিন্তু উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখানে এখানে কিন্তু আপনাদের ভালো ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো আমি এক এক করে বিভিন্ন ডিটেলস জানাবো। তো এখানে বলে দেওয়া রয়েছে ডেট, আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে এখানে ডেট রয়েছে, এখানে ডেট রয়েছে এবং বাঁদিকে এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার রয়েছে। তো এখানে আপনারা যদি অন্যান্য ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের জেলার নাম কমেন্ট করে জানিয়ে রাখবেন নিজেদের জেলার কোর্টের চাকরি সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখানে কিন্তু আপনারা যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকলেই আবেদন করতে পারবেন, অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। ভারতীয় হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এবার আমরা নিচে চলে আসবো, তো টাইম শিডিউল দেখে নেব। তো starting date of online application, তো এখানে অনলাইনে আবেদন করা যাবে পঁচিশ সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হচ্ছে। আর এখানে ক্লোজিং ডেট রয়েছে পনেরো আট দু হাজার চব্বিশ, পনেরো আট দু হাজার চব্বিশ পর্যন্ত, পনেরোই আগস্ট। এবং এর সাথে সাথে লাস্ট ডেট অফ ফিস সাবমিশনের লাস্ট ডেট এখানে কিন্তু রয়েছে আঠেরো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ অনলাইনে ফি দেওয়ার লাস্ট ডেট। এবং তার নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তো সেটি দেওয়া রয়েছে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের অফিসিয়াল অফিসিয়াল এখানে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট এখানে রয়েছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদনটি করতে হবে। এবং তার নিচে এখানে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্ট এবং তার তারপরে এখানে উত্তর নর্থ দিনাজপুর কিংবা উত্তর দিনাজপুর হাই উত্তর দিনাজপুর কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে এবার আমরা ভ্যাকেন্সি টেবিল দেখে নেব। তো এখানে ভালো ভ্যাকেন্সি রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে। English stenographer group B post রয়েছে, তো এখানে আপনাদের দুটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে আপনারা ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির ব্রেকআপগুলো দেখে নেবেন ভিডিওটি পজ করে। ইউডিসি রয়েছে অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক, এখানে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে সাতটি। এলডিসি রয়েছে অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, তো এখানে কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্কের ভ্যাকেন্সি রয়েছে থার্টি টু অর্থাৎ বত্রিশটি। আর এখানে স্কেল অফ পে রয়েছে, পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। এবং এখানে কিন্তু আপনারা অবশ্যই ক্যাটাগরির যে ভ্যাকেন্সি, কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে তো সেই সেটি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। এর পরবর্তীতে প্রসেস সার্ভার পোস্ট রয়েছে। প্রসেস সার্ভার পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের এক্সিস্টিং ভ্যাকেন্সি ছটি রয়েছে। গ্রুপ ডি পোস্ট রয়েছে, peon forest night guard post রয়েছে। তো এখানে আপনাদের এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশটি ভ্যাকেন্সি এখানে রয়েছে।
তো এখানে দেখতে পেলেন, তো এখানে কিন্তু ভালো ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তীতে এলিজিবল এখানে এজ আমরা দেখে নেব। এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে চল্লিশ বছর হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া এসসি এসটি বা এসসি এসটি ক্যান্ডিডেটটা পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটটা তিন বছরের বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে এখানে আপনাদের এখানে সিলেবাস দেওয়া রয়েছে। তো এবার আমরা সর্বপ্রথমে এসেনশিয়াল কোয়ালিফিকেশন জেনে নেব। তো ইউডিসি পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে, গ্র্যাজুয়েট যে কোনো শাখা গ্র্যাজুয়েট, এবং তার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের সিক্স মান্থের কিন্তু একটি কম্পিউটার ট্রেনিং এখানে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ট্রেনিং করা থাকতে হবে। এবং তার সাথে কিন্তু এখানে আপনাদের টাইপিং স্পিডও চাওয়া হয়েছে forty words per minute computer operation. এবং তার সাথে সাথে স্টেনোগ্রাফার, ইংলিশ ইংলিশ স্টেনোগ্রাফার আর এলডিসি পোস্টের জন্য কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তার সাথে একটি কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে এবং কিন্তু এখানে আপনাদের কম্পিউটার অপারেশনের নলেজ কিন্তু থাকতে হবে। আর এখানে কিন্তু আপনারা যদি ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য আবেদন করেন তো তো এখানে তাহলে কিন্তু আপনাদের টাইপিং স্পিড এবং এর সাথে সাথে শর্ট হ্যান্ডও কিন্তু আপনাদের লাগবে। গ্রুপ ডি পোস্টের জন্য শুধুমাত্র ক্লাস এইট পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইট পাস। এর পরবর্তীতে মোড অফ এক্সামিনেশন এখানে দেওয়া রয়েছে, ফুল সিলেবাস এখানে রয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য ফেজ ওয়ান হতে চলেছে, ফেজ টু হতে চলেছে, ফেজ থ্রি হতে চলেছে। ইউডিসি পোস্টের জন্য ফেজ ওয়ানের রিটেন টেস্ট এবং ফেজ টু মেইন এক্সামিনেশন এবং এর পরবর্তীতে কিন্তু এখানে আপনাদের পার্সোনালিটি টেস্ট পার্সোনালিটি টেস্ট আর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু হবে। এলডিসির ক্ষেত্রেও সেম রয়েছে, preliminary written test, main examination এবং এর পরবর্তীতে পার্সোনালিটি টেস্ট থার্টি মার্কসের এখানে রয়েছে। আর এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে টোয়েন্টি মার্কসের। এবং এর পরবর্তীতে এখানে গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের রিটেন টেস্ট হতে চলেছে হান্ড্রেড মার্কসের, আর এখানে কিন্তু আপনাদের তার পরবর্তীতে পার্সোনাল টেস্ট থাকতে চলেছে থার্টি মার্কসের। তো এবার এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফি এখানে হাই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আনরিজার্ভ ইউআর ওবিসি এবি ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে ছশো টাকা, আর এখানে এসসি এসটিদের চারশো টাকা। এলডিসি পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের পাঁচশো টাকা লাগবে, আর এখানে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য সাড়ে তিনশো টাকা, প্রসেস সার্ভার পোস্টের জন্য সাড়ে তিনশো টাকা কিন্তু এখানে এখানে আর এখানে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য আড়াইশো টাকা, পিয়ন পোস্টের জন্য তিনশো টাকা, আর এখানে এসসি এসটিদের জন্য দুশো পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু প্রত্যেকটিতে প্লাস এখানে ব্যাঙ্ক চার্জও কিন্তু এখানে লাগবে। এর পরবর্তীতে how to apply এখানে north north Dinajpur district court কিংবা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করবেন। এখানে বিভিন্ন ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, তো আবেদন করার আগে অবশ্যই এই ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নেবেন। এর পরবর্তীতে এখানে জেনারেল ইনস্ট্রাকশনগুলো রয়েছে, তো এটি আপনারা অবশ্যই একবার কিন্তু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।